প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কোভিড নাইন্টিন চলাকালীন এই সময়টি তোমরা নিশ্চয়ই ঘরে আছো, তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। তোমাদের এই পড়াশোনার ধারাবাহিকতা বজায় রাখার লক্ষ্যে সাপলেজা অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের সকলের প্রতি রইল স্বাগতম। তো বন্ধুরা, শুরুতেই আমি আমার পরিচয়টা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি রতন কুমার হাওলাদার, সহকারী শিক্ষক, I C T, Sapleja model high school, Mathbaria, Pirojpur. এখানে আমার ইমেল অ্যাড্রেসটি দেওয়া আছে, প্রয়োজনে তোমরা যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের জন্য যে বিষয়টি নিয়ে উপস্থাপন করতে যাচ্ছি সেটি হলো গণিত বিষয়, সপ্তম শ্রেণী, অধ্যায় চার, অনুশীলনী চার পয়েন্ট তিন। তো বন্ধুরা, আমরা একটি স্ক্রিনে কিছু চিত্র দেখতে পারতেছি। এই চিত্রগুলো তোমাদের লক্ষ্য করো, তোমরা সবাই লক্ষ্য করো এবং কিভাবে উত্তর দেওয়া যায় ভেবে চিনতে বলবে। তো বন্ধুরা, প্রথমেই তোমরা লক্ষ্য করো, এখানে একটা ছবি দেওয়া আছে, যে ছবিটায় কিছু সংখ্যক শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে। ধরে ধরে নিই মেধাবী শিক্ষার্থীর সংখ্যা দশজন, আমরা ধরে নিলাম। তো তারপরে এখানে একটা ছবি দেওয়া আছে, দেখো কিছু টাকা দেওয়া আছে। এই টাকার ছবিতে পুরস্কারের ক্রয়ের জন্য এ টাকা বরাদ্দ। তো এখানে একটি স্কুলের চিত্র দেওয়া আছে। তারপরে এখানে দেওয়া আছে প্রত্যেক মেধাবী শিক্ষার্থীকে বি টাকা মূল্যের পাঁচটি করে কলম দেওয়া হলো। তো পরবর্তীতে চিত্রে আছে তিনটি বই। তো প্রত্যেক মেধাবী শিক্ষার্থীকে সি টাকা মূল্যের তিনটি করে বই দেওয়া হলো। তোমাদেরকে সরি তোমাদেরকে এখন বলতে হবে যে এই যে চিত্রগুলো দিয়ে আমরা কি বুঝতে পারতেছি। একটি স্কুলের চিত্র, কিছু শিক্ষার্থীর চিত্র, তারপর টাকার চিত্র দেওয়া আছে, এ টাকা মূল্য বরাদ্দ করা আছে পুরস্কারের জন্য, এবং বি টাকা মূল্যের পাঁচটি কলম, পাঁচটি করে কলম এবং সি টাকা মূল্যের তিনটি বই। এই সমস্যাটি আমরা কিভাবে গাণিতিকভাবে বিশ্লেষণ করতে পারি, এটাই হলো আজকের আমাদের জানার বিষয়, কিভাবে গাণিতিকভাবে বিশ্লেষণ করতে পারি। দেখো, প্রথম হলো পুরস্কার করার জন্য এ টাকা বরাদ্দ, তো এ, তারপরে বলা হয়েছে যে প্রত্যেক মেধাবী শিক্ষার্থীকে বি টাকা মূল্যের পাঁচটি করে কলম। তা পাঁচটি করে কলম মেধাবী শিক্ষার্থীকে ফাইভ বি প্লাস, এরপরে আছে প্রত্যেক মেধাবী শিক্ষার্থীকে সি টাকা মূল্যের তিনটি করে কলম, অর্থাৎ পাঁচটি করে কলম এবং তিন টাকা তিনটি করে কলম, five B plus three C, এবং মোট শিক্ষার্থীর সংখ্যা হলো কতজন? দশজন। হ্যাঁ, তাহলে এই যে গাণিতিক সমস্যাটা আমরা কিভাবে বিশ্লেষণ করলাম? আমরা বন্ধনী দিয়ে, অর্থাৎ A minus ten into B plus three C বন্ধনী দিয়ে আমরা বিশ্লেষণ করলাম। তাহলে আজকের আমাদের পাঠের বিষয় বন্ধনীর ব্যবহার। বন্ধনীর ব্যবহার তোমরা খাতায় লিখে নাও, আজকের আমাদের পাঠের বিষয় বন্ধনীর ব্যবহার। তো বন্ধুরা, আমরা আজকের এই পাঠ শেষে কি শিখতে পারবো তোমরা একটু খেয়াল করো। বীজগণিতীয় বীজগণিতে ব্যবহৃত বন্ধনীগুলো উল্লেখ করতে পারবে, প্রক্রিয়া চিহ্ন সহ বন্ধনীগুলোর মধ্যে আন্তঃসম্পর্ক বর্ণনা করতে পারবে, বন্ধনী অপসারণ পদ্ধতি ব্যাখ্যা করতে পারবে, বন্ধনী ব্যবহার করে বীজগণিতীয় রাশি সরলীকরণ করতে পারবে। এখানে আমি কিছু তোমাদের জন্য চিত্র দেখাচ্ছি, চিত্রগুলো লক্ষ্য করো। দেখো, এখানে একটা ব্র্যাকেট দিয়ে আমি এই পর্যন্ত সীমাবদ্ধ করে এই লিখে দিয়েছি। তারপর আছে বি, তারপরে দেখো এই এই যে রঙিন টু দেওয়া আছে সবুজ রঙের, এর এই অংশটার নাম হলো সি, অর্থাৎ এই অংশটা হলো বি এবং এই অংশটা হলো সি এবং এখানে আছে এই অংশ। তো তাহলে আমরা এই অংশটুকে, অর্থাৎ আমরা হলুদ রঙের যে অংশটুকু আছে এই অংশটুকে আমরা কি বলতে পারি? এই অংশটিকে আমরা বি মাইনাস সি বলতে পারি। তো দেখো খেয়াল করবে, তাহলে আমরা যদি এই অংশটিকে বি মাইনাস সি বলি, এই অংশটিকে কি বলতে পারি? এই অংশটি হলো, যেহেতু এই অংশটা হলো এ, তাহলে এ প্লাস এই অংশটি হলো বি মাইনাস সি, তো A plus B minus C. হ্যাঁ, লক্ষ্য করো এই বন্ধনীর ব্যবহারটা কিভাবে আসে সেটা হলো মূল বিষয়। এইবারে আরেকটা পদ্ধতি তোমরা দেখো, এখানে এ প্লাস বি মাইনাস সি কে আমরা কিভাবে লিখতে পারি? A plus B minus C, অর্থাৎ বন্ধনীটা উঠে গিয়েছে উঠে গিয়েছে এখানে A plus B minus C. তো আমরা বন্ধনী কিভাবে অপসারণ করব সে পদ্ধতিটা আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমরা আরও কিছু চিত্র লক্ষ্য করি। দেখো, এই অংশটু হলো নীল রঙের অংশটু আমরা এ দিয়ে বোঝাচ্ছি। পরবর্তীতে নীল রং অংশের ভিতরে নীল রঙের অংশের ভিতরে এই অংশটু হলো বি দিয়ে বোঝানো হচ্ছে। তো এই অংশটু হলো আবার গ্রিন রঙের অংশটু হলো সি দিয়ে বোঝানো হচ্ছে। তো তাহলে এইটাকে আমরা কি বলতে পারি? যেহেতু এখান থেকে এই অংশটু বি আর এই অংশটা হলো সি, তাহলে এটা হবে কি বি মাইনাস সি। এটাকে যদি আমরা বন্ধনীর ভিতরে ব্যবহার করি তাহলে কি হয়? এ মাইনাস ব্র্যাকেটের ভিতরে বি মাইনাস সি। তো এই এই ক্ষেত্রে যদি আমরা বন্ধনী অপসারণ করি তাহলে আমরা কি দাঁড়ায় দেখো, আমাদের কি বুঝতে পারতেছি, A minus B plus C, অর্থাৎ বন্ধনী উঠে গেলে এই মাইনাস দিয়ে ব্র্যাকেটের ভিতরে সাইনটি গুণ হয়ে যাবে, অর্থাৎ A minus B plus C. তো আমরা তাহলে এটাকে কিভাবে লিখতে পারি, A minus B plus C, A minus অংশটুকু কতটুকু, এ মাইনাস বি, এত এই অংশটুকু হলো এ মাইনাস বি, তারপরে সি অংশটুকু হলো এতটুকু, এই যে দেওয়া আছে সি অংশটি হলো সবুজ চিহ্নিত অংশটুকু এবং এই নীল চিহ্নিত অংশটুকু হলো এ মাইনাস বি। তো বন্ধুরা বন্ধনী স্থাপন, এইবারে আমরা দেখব কিভাবে বন্ধনী স্থাপন করতে হয়। নিচের রাশিগুলোর মান অপরিবর্তিত রেখে বন্ধনী স্থাপন করি। কিভাবে বন্ধনী, এখানে আছে দেখো রাশি, বন্ধনীর আগের চিহ্ন অর্থাৎ প্লাস মাইনাস দিয়ে দেওয়া আছে, বন্ধনীর অবস্থান, বন্ধনীযুক্ত রাশি, এই চারটা তোমরা লক্ষ্য করো এখানে। হ্যাঁ আচ্ছা, nine plus five minus six, এই যে একটা রাশি দেওয়া আছে এই রাশিটাকে কয়েকটা পদে ভাগ করে আমরা কিভাবে বন্ধনী স্থাপন করব। দ্বিতীয় এবং তৃতীয় পদ প্রথম বন্ধনীভুক্ত করো, দ্বিতীয় এবং তৃতীয় পদ, দ্বিতীয় ফাইভ এবং তৃতীয় পদ সেভেন, এটাকে প্রথম বন্ধনীভুক্ত করলে আমরা nine plus five minus seven লিখতে পারি। এরপর বলছে কি দ্বিতীয় তৃতীয় পদ প্রথম বন্ধনী, আবার দ্বিতীয় এবং তৃতীয় পদ প্রথম বন্ধনীভুক্ত যদি করতে চাই মাইনাস চিহ্ন দিয়ে, মাইনাস চিহ্ন দিয়ে তাহলে কি হবে seven minus five plus two, এটা কি হয়ে যাবে ফাইভ মাইনাস টু, অর্থাৎ সাইনটা পরিবর্তন হয়, যখনই মাইনাস সাইন দেবো তখন ব্র্যাকেটের ভিতরে সাইনটা পরিবর্তন হয়ে যাবে। বন্ধনী বন্ধনী স্থাপন করলো এবং বন্ধনী উঠেই ফেললো, সাইনটা ব্র্যাকেটের ভিতরে সাইনটি আবার পরিবর্তন হয়ে যাবে। তো A minus B plus C plus D, এখানে চারটি পদ আছে, এই চারটি পদকে যদি আমরা তৃতীয় এবং চতুর্থ পদকে প্রথম বন্ধনীভুক্ত করি তাহলে কিভাবে লেখা যায়, এ মাইনাস বি, হ্যাঁ খেয়াল করতে হবে তৃতীয় এবং চতুর্থ পদ, তৃতীয় পদ সি এবং চতুর্থ পদ ডি, তাহলে কি হবে প্রথম বন্ধনীভুক্ত করতে হবে এবং সেটা হলো প্লাস চিহ্ন দিয়ে C plus D, C plus D, A minus B minus C minus D, এইটা হলো মাইনাস চিহ্ন দিয়ে তৃতীয় চতুর্থ পদ প্রথম বন্ধনীভুক্ত করতে হবে। তাহলে একই অবস্থা, আমরা আগের মাইনাস চিহ্নের ব্যবহারটা যেভাবে দেখেছি এখানে ঠিক একই অবস্থা, মাইনাস চিহ্ন দিলে অবশ্যই তো সাইনটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এ মাইনাস বি মাইনাস চিহ্ন দিলে আমাদের কি হয়ে যাবে, এই যে সি মাইনাস ডি আছে এটা পরিবর্তিত হয়ে সি প্লাস ডি লিখতে পারবো আমরা। বন্ধনী অপসারণ, এইবারে আমরা কিভাবে বন্ধনী উঠেই ফেলবো বা বন্ধনী অপসারণ মুক্ত করবো সেটা দেখো। নিচের রাশিগুলোর বন্ধনী অপসারণ করি, বন্ধনী যুক্ত রাশি আর বন্ধনী মুক্ত রাশি, অর্থাৎ বন্ধনী উঠে ফেলবো। তো লক্ষ্য করো তোমরা, eight plus six minus two, eight plus six minus টুকে আমরা যদি বন্ধনী অপসারণ করি তাহলে আমরা কিভাবে লিখতে পারি? Eight plus six minus two, অর্থাৎ এই বন্ধনীর ভিতরে সাইনটি পরিবর্তন হবে না কিন্তু, যেহেতু বন্ধনীর বাম পাশে অর্থাৎ পিছনে প্লাস চিহ্ন আছে, এইটার পিছনে কিন্তু মাইনাস চিহ্ন আছে। দেখো এখানে সাইন পরিবর্তন হয়ে eight minus six plus two হয়ে গেছে, eight minus six plus two. আবার এখানে বন্ধনীর বাম পাশে অর্থাৎ বন্ধনীর পিছনে প্লাস চিহ্ন আছে, এখানে সাইনের কোনো পরিবর্তন হয়নি, এখানে বন্ধনীর পিছনে মাইনাস চিহ্ন আছে, বন্ধনীর ভিতরে সাইন পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ এটি পরিবর্তন। আচ্ছা, এইবার আমরা সমাধান করব। দেখো এটা হলো একটি আপেল, এটা হলো একটা কমলা, কমলা লেবু। দাম হলো ওয়াই টাকা, দাম এক্স টাকা। দুটি কমলার দাম থেকে একটি কমলা এবং দুটি আপেলের দামের পার্থক্য বিয়োগ করে বিয়োগফলের সাথে দশ যোগ করো। আমরা বন্ধনী মুক্ত করবো এটাকে। কিভাবে বন্ধনী মুক্ত করবো? অবশ্যই পারবো। দুটি কমলার দাম থেকে একটি কমলা এবং দুটি আপেলের দামের পার্থক্য বিয়োগ করে বিয়োগফলের সাথে দশ যোগ করব। তো দেখো আমার সমাধানটা তোমরা লক্ষ্য করো, দুটি কমলার দাম অর্থাৎ টু এক্স থেকে একটি কমলার দাম, একটি কমলার দাম মানে কি এক্স মাইনাস কেন দুটি আপেলের দাম এর পার্থক্য, তো এক্স মাইনাস টু ওয়াই বিয়োগ করে বিয়োগফলের সাথে টেন যোগ করি, তাহলে আসে কি আমাদের প্লাস টেন, প্লাস টেন। আচ্ছা, এখানে আমি তোমাদের জন্য একটা সরল দিয়ে রাখলাম, অবশ্যই তোমরা সরলটা সমাধান করার চেষ্টা করবে। Three x minus five y plus, এখানে অবশ্যই যে জিনিসটা তোমাকে লক্ষ্য রাখতে হবে, বন্ধনী পিছনের সাইন দিয়ে বন্ধনীর ভিতরে সাইনকে গুণ করে উঠিয়ে দিয়ে তারপর যোগ বিয়োগ করলে সরলের সমাধানটা আমরা করতে পারবো। তোমরা অবশ্যই বুঝতে পারতেছো বন্ধুরা, খেয়াল করবে, একটু মনোযোগী হবে তাহলেই বুঝতে পারবে। আচ্ছা, এইবারে সমস্যার সমাধান করণ। দেখো এখানে একটি চিত্র দেওয়া আছে, অবশ্যই লক্ষ্য করো। দেখো দেখো চিত্রটা কি বোঝানো হচ্ছে। দেখো প্রতিটির মূল্য এক্স টাকা, প্রতিটির মূল্য ফাইভ ওয়াই টাকা, প্রতিটির মূল্য ওয়াই টাকা, প্রতিটির মূল্য থ্রি এক্স টাকা। আর বুঝতে হবে আমাদের এখানে কয়টি কলম আছে, প্রতিটির মূল্য তিনটি কলমের মূল্য, প্রতিটির মূল্য এক্স টাকা, তা তিনটি কলমের মূল্য, প্রতিটির মূল্য ফাইভ ওয়াই টাকা। এখানে একটি ললিপপ দেওয়া আছে, প্রতিটির মূল্য ওয়াই টাকা, অর্থাৎ একটি চকলেট দেওয়া আছে, প্রতিটির মূল্য থ্রি এক্স টাকা, অর্থাৎ তিনটি বই দেওয়া আছে। তো এবার আমার প্রশ্ন হলো, সরল করব, বইগুলোর মূল্য থেকে কলমগুলো এবং ললিপপের মূল্যের পার্থক্য বিয়োগ করে বিয়োগফলের সাথে চকলেটের মূল্য যোগ করো। একটু মাথা খাটাতে হবে অবশ্যই। বইগুলোর মূল্য থেকে দেখো বইগুলোর মূল্য, তাহলে প্রতিটি বইয়ের মূল্য থ্রি এক্স টাকা, বই হলো তিনটি, নাইন এক্স। কীভাবে আমরা সরলটা সাজাতে পারি সেটাই হলো মূল বিষয়। যখন আমরা একটা অঙ্ক নিজে তৈরি করতে পারবো তখন কিন্তু একটা অঙ্ক আমরা সমাধানও করতে পারবো। এটাই হলো আমার মূল বিষয়টা।
ললিপপের মূল্যের পার্থক্য বিয়োগ করে। ললিপপের মূল্যের পার্থক্য, বইগুলো মূল্য থেকে কম, কলমগুলো ও ললিপপের মূল্যের পার্থক্য। কলমগুলো হলো তাহলে কি, কলম হলো তিনটা, প্রতিটির মূল্য এক্স টাকা, তা তিনটি কলমের মূল্য থ্রি এক্স টাকা মাইনাস ললিপপের মূল্য, যেহেতু ললিপপ একটি তা প্রতিটি ললিপপের মূল্য ফাইভ ওয়াই টাকা, মাইনাস হয়ে গেল। পার্থক্য থেকে বিয়োগ করে বিয়োগ ফলের সাথে, তাহলে বিয়োগ করলাম আমরা, বিয়োগ ফলের সাথে চকলেটের মূল্য যোগ করো, তাহলে আমাদের চকলেট কয়টি? অবশ্যই একটি চকলেট, তো চকলেটের মূল্য ওয়াই টাকা প্লাস ওয়াই। তোমরা অবশ্যই বুঝতে পারতেছো কীভাবে আমরা সরলটা তৈরি করলাম। সরলটা অবশ্যই সমাধানটাও তোমরা পূর্বের নিয়মে করে ফেলতে পারবে। তো বন্ধুরা, এবারে আমরা এত সময় যা শিখলাম সেই ব্যাপারটি নিয়ে আজকের একটু দেখি তোমরা কে কি ধরে রাখতে, কে কি মনে রাখতে পেরেছো। তো এভাবে লক্ষ্য করো, A equal to three, B equal to two হলে eight A minus two B plus minus seven A plus four B এর মান কত? চেষ্টা করবে তোমরা খাতায় প্রশ্নটা তুলে নিয়েও নিজে নিজে সমাধান করার চেষ্টা করো, তাহলেই তোমার রেজাল্টটা পেয়ে যাবে। তোমার রেজাল্টটা আসতেছে কত? হ্যাঁ, সেভেন। এবার দেখো তোমার রেজাল্ট আসতেছে সেভেন। এবার একটা প্রশ্ন তোমাদের দেওয়া আছে, দেখো অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন যেটা তোমাদের পরীক্ষায় আসে। দুই বছর পূর্বে বাবুলের বয়স এক্স বছর এবং তার মার বয়স ফাইভ এক্স বছর ছিল, তাহলে এক নম্বর প্রশ্ন আমার, মার বর্তমান বয়স কত? প্রশ্নটা খেয়াল করতে হবে। দুই বছর পূর্বে বাবুলের বয়স এক্স বছর এবং তার মায়ের বয়স ফাইভ এক্স বছর ছিল, তাহলে মায়ের বর্তমান বয়স কত? কত হবে? Five x plus two. তোমরা সমাধানটা করার চেষ্টা করবে, নিজে নিজে চেষ্টা করলে অবশ্যই সহজ পারবে। দুইজনের বর্তমান বয়সের সমষ্টি কত? দুইজনের বর্তমান বয়সের সমষ্টি, প্রশ্নটা খেয়াল করবে, six x plus four, six x plus four বছর। দুইজনের বর্তমান বয়সের পার্থক্য কত? একই প্রশ্ন থেকে কিন্তু আমাদের প্রশ্নগুলো আসতেছে। দুইজনের বর্তমান বয়সের পার্থক্য কত? দুইজন বর্তমান বয়সের পার্থক্য ফোর এক্স বছর। আচ্ছা, ধন্যবাদ, তোমরা পারবে, এটা চেষ্টা করলেই পারা যাবে। তো বন্ধুরা, খাতায় এগুলো করার চেষ্টা করবো অবশ্যই। অঙ্ক মানি প্র্যাকটিস, এটা অবশ্যই মনে রাখতে হবে। তোমরা একটা বাড়ির কাজ তোমাদের জন্য দেওয়া হলো। এত সময় আমরা যে বন্ধনীর ব্যবহারটা দেখলাম সেই বিষয়টি নিয়ে এখন একটু বাড়ির কাজটা অবশ্যই করতে হবে। দেখো, two x plus y comma three x minus z এবং x minus four y minus three z plus two, তিনটি বীজগণিত রাশি। এখানে আমি এটা সৃজনশীল প্রশ্ন তোমাদের জন্য উপস্থাপন করলাম। তো প্রথম প্রশ্নটা হলো, প্রথম এবং দ্বিতীয় রাশি যোগফল বের করো। এটা তোমরা অবশ্যই পারবে, সহজ কথা।
খ নম্বর প্রশ্ন, তৃতীয় রাশির যোগাত্মক বিপরীত রাশি লেখো এবং প্রথম এবং দ্বিতীয় রাশির যোগফল থেকে প্রাপ্ত তৃতীয় রাশিটি বিয়োগ করো। করা যাবে এবং একটা সরল তোমাদের জন্য দেওয়া আছে, খাতায় তুলে নাও এবং বাড়িতে কাজটি অনুশীলন করার চেষ্টা করবে। ধন্যবাদ তোমাদেরকে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঘরে থাকবে। একটি কথা মনে রাখবে, যখনই বাহিরে বের হবে মাস্ক পরে বের হবে এবং বন্ধুদের সাথে বেশি সময় আড্ডা দিবে না। আর সংসদ টিভির ক্লাসগুলো তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং এগুলো অনুশীলন করার চেষ্টা করবে। ধন্যবাদ।